জীবনের ফার্স্ট টাইম সবজি রান্না করেছি, তাও আবার এটা এত মজার হবে খেতে এটা ভাবতেও পারিনি। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের নজর নিজেরই লেগে যাবে। তো এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এটা কিভাবে রান্না করেছি। আপনারা তো অবশ্যই রান্না করতে পারেন, তবুও আমি যেরকমভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমবারের মতোই রান্না করেছি। সবজি আমার খুব বেশি পছন্দ না, তবুও আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে তার জন্য হলেও আমার খেতে হয় মাঝে মধ্যে। যদি ভালো লাগে তাহলে খাই, আর নয়তো ওর জন্য রান্না করে আমি রেখে দিই, আমি খাই না। তো এখানে ৫মিশালি সবজি আপনাদের যা যা ইচ্ছা তা তা নিয়ে নেবেন। আমি এখানে লাউ বা কুমড়া নিয়েছি, শিম নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি। এটা কিন্তু শীতকালীন সবজি ছিল, আমি গরমকালে এসে এটার ভিডিও দিতেছি। আসলে আমি এতটাই অলস যে আমি কত ভিডিও যে ফোনের মধ্যে করে রেখে দিয়েছি আমি নিজেও জানি না, কিন্তু ওইগুলা এডিট করব আর আপলোড দিব তার এত আলসেমি আমি নিজেও বুঝি না আমি কি করব না করব। তো যাই হোক, আমি হালকা হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিলাম, খুব বেশি সিদ্ধ করা যাবে না, এটা বলক আসলেই নামিয়ে নিতে হবে। তো তারপর এটাকে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে একটা চালনিতে রেখে দিবেন। আর একটা কড়াইয়ে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর সেখানে একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো দিবেন, আপনাদের সবজি যতটুকু ততটুকু পরিমাণ মতো। তো তারপর আমি একটু পানি দিয়ে দিয়েছি যেন এটা মশলাটা পুড়ে না যায়। তো তারপর আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া সবগুলো আর কি একটু একটু করে দিয়ে নিচ্ছিলাম, লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এই কিছুদিন যাবৎ যা যা হচ্ছে তার জন্য আমি কখন কি করব তার প্রিপারেশনই নিতে পারি না। তার মধ্যে তো আবার ভিডিও এডিট করা, আপলোড দেওয়া তো দূরের কথা। যতদিন ঢাকা ছিলাম ততদিন আইলসামি করতে করতেই চলে গেছে, তারপর একটার পর একটা বাসা চেঞ্জ করা, আর এখন দুর্গাপুর। তো যাই হোক, আল্লাহ যা করেন তাই করবেন, আল্লাহর কাছে যা ভালো মনে হবে দোয়া করবেন সবাই আমার জন্য। তো সবগুলো মশলা ভালো মতো কষানো হয়ে গেলে আমি প্রথমে ডাল দিয়ে নিচ্ছি। ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি এখানে ডালটা দিই, ডাল দিলে আমার কাছে এই সবজিটা খেতে অনেক মজা লাগে। তো ডালটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমার যেই সিদ্ধ করা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নিলে হয় কি যে ডালটা হচ্ছে সবগুলোর মধ্যে ছড়িয়ে যায় আর খেতে অনেক মজা লাগে। আর হালকা একটু পানি দিয়ে নেব যেন ডালটা যতটুকু পরিমাণে সিদ্ধ হতে লাগে আর কি, কারণ সবজিগুলো তো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন যদি আমি একটু বেশি পানি দিই তখন দেখা যাবে সবজিগুলো একদম ভেঙে যাবে, যার কারণে হচ্ছে এতটাও পানি দিইনি, আমি অল্প পরিমাণে পানি দিয়েছি যেন মাখো মাখো হয় সবজিটা। আপনারা চাইলে পানি কম বেশিও দিতে পারেন। তো হয়ে আসার কিছু আগ মুহূর্তে আমি এখানে কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যেটা আপনারা সবাই করেন বা হয়তো বা অনেকেই আগেও দিতে পারেন। আমি নামানোর আগ মুহূর্তে দিই কাঁচামরিচটা, আমার কাছে মনে হয় স্মেলটা আসলেই হলো। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। আর দিয়ে নিব গরম মশলার গুঁড়ো, যেটা দিলে হচ্ছে খেতে অনেকটাই মজা লাগে আর স্মেলটা অনেক সুন্দর হয়। তো এই তো রেডি হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি বাসায় ট্রাই করেন রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন।